الحمد لله الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ومولانا محمدا عبده ورسوله. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. والتين والزيتون وطور سينين وهذا البلد الأمين. لقد خلقنا الإنسان في أحسن تقويم ثم رددناه أسفل سافلين إلا الذين آمنوا وعملوا الصالحات فلهم أجر غير ممنون. فما يكذبك بعد بالدين أليس الله بأحكم الحاكمين. وقال رسول الله صلى الله عليه وسلم: نساء كاسيات عاريات مائلات مميلات رؤوسهن كأسنمة البخت المائلة لم يجدن عرف الجنة يوم القيامة يعني ريحها.
وإن ريحها لتوجد من مسيرة كذا وكذا، أو كما قال عليه الصلاة والسلام. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. رب اشرح لي صدري ويسر لي أمري واحلل عقدة من لساني يفقه قولي. اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. সকলে বলি আমিন। একটু দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহ পাক রব্বুল আলামিনের বান্দা জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মতগণ, মহান আল্লাহ পাক রব্বুল আলামিনের দরবারে লাখো কোটি শুকরিয়া যে আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে আমাকে দুনিয়ার সমস্ত কাজকর্ম থেকে অবসর দিয়ে রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বর্ণনা অনুযায়ী যে আল্লাহ পাক এই জান্নাতের বাগিচায় আমাদেরকে বসতে দিয়েছেন, সেই আল্লাহ পাকের দরবারে অন্তর অন্তঃস্থল থেকে কালিমাতুর শুকর আদায় করি, আলহামদুলিল্লাহ। এই সামনের এই কয়জন লোকজনের সঙ্গে তো আপনাদের কোনো গ্যাঞ্জাম ফাসাদ নাই, কিছু আছে নাকি? একটু সামনের দিকে আসেন, মাঝখানে অত খোলা জায়গা ফাঁকা রাখছেন, একদম পিছন পর্যন্ত লোক হয়ে গেলেও এই জায়গাটুকু ফাঁকাই থেকে যাবে। আসেন একটু সামনের দিকে আসেন, আসেন আসেন, সবাই একটু নড়াচড়া দেন, আসেন। ওলামায়ে কেরাম মেহেরবানি করে সামনে বসা আছেন, দুই একজন দেখতেছি, আপনারা মেহেরবানি করে স্টেজে উঠে আসলে ভালো হয়। ওলামায়ে কেরাম মেহেরবানি করে স্টেজে উঠে আসলে ভালো হয়, আসেন।
নায়েবে নবী হক্কানি ওলামায়ে কেরাম, আপনারা আসছেন, আপনাদের ওয়াজ শোনার দরকার না, আপনাদের আপনারা হলেন ওয়াজ মাহফিলের রওনক, সৌন্দর্য, কি বলেন কথা ঠিক না? ওলামায়ে কেরাম থাকবেন স্টেজের উপরে। অনেক সময় কথাবার্তা এদিক সেদিক হয়ে গেলে পিছন থেকে লোকমা দিবেন, এটা রং হয়ে যাচ্ছে, থামেন এবার। কি এটা না, ইমামের পিছনে সবসময়ের জন্য এমন লোক মুক্তাদি হওয়া উচিত, ইমামের কেরাতে সমস্যা হয়ে গেলে লোকমা দিতে পারে। ইমামের যদি নামাজের মধ্যে ওযু ছুটে যায়, যাইতে পারে না ভাই, তখন যেন আপনি ওই ইমামের জায়গায় ওইখান থেকে নামাজ কন্টিনিউ করে সামনে নিয়ে যেতে পারেন, এরকম একজন লোক ইমামের পিছনে সবসময় থাকতে হয়। আসেন, এই যে এখনো সামনে ফাঁকা জায়গা থাকলো ভাই, ওই কোনায় কোনা পর্যন্ত চলে গেছে, আসেন ভাই একটু আসেন, মেহরবানি করে সামনে আসেন। এক কদম সামনে অগ্রসর হবেন, মনে করবেন যে সেই কদম জান্নাতের দিকে বাড়াই দিছি, বলেন সুবহানাল্লাহ। সামনে আসলে লস নাই ভাই। আল্লাহ তাও আসলো না, কি অবস্থা। আসেন আসেন আসেন, আমরা কেউ কথা না বলি। কোরআনে হাকিমের তিরিশ নম্বর পাড়ার থেকে পরিচিত আমাদের বহুল প্রচলিত সূরা সমূহের মধ্যে একটা সূরা আমি আপনাদের খেদমতে তেলাওয়াত করেছি। রসুল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পবিত্র বাণী, পবিত্র জবানের থেকে নিঃসৃত সহিহ মুসলিমে বর্ণিত একটা হাদিস, আমি হাদিসের অংশ বিশেষ আমি আপনাদের খেদমতে আরজ করেছি। আল্লাহ পাক রব্বুল আলামিন তৌফিক দান করলে এইটার উপরেই আমি আমার গুরুত্বপূর্ণ আলোচনাটা রাখার চেষ্টা করব ইনশাআল্লাহ। আল্লাহ পাক রব্বুল আলামিনের অনেক বড় একটা মেহেরবানি এবং দয়া, যেই মেহেরবানি এবং দয়ায় আল্লাহ পাক সর্বপ্রথম যেই অনুগ্রহটা আমাদের উপরে করেছেন সেটা হলো আল্লাহ আমাদেরকে মানুষ বানাইছে। একটু আলহামদুলিল্লাহ বলেন। কুদরতে হাকিম আল্লাহ পাক রব্বুল আলামিন যদি চাইতেন আপনাকে আমাকে গরু ছাগল বানাইতে পারতেন কি পারতেন না? এটা একান্তই তার এখতিয়ারে ছিল। যদি গরু বানায় পাঠাতেন তাহলে আমরা বসে মিছিল করলেও কাজ হইতো না। কেন গরু বানালে? হুঁশিয়ার করে দিলাম আর গরু বানাই না। এরকম কোনো কিছু বলার ছিল? ছাগল বানাইতে পারতেন, কিছুই বলার ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মানুষ বানাইছেন, এটা অনেক বড় একটা দয়া এবং অনুগ্রহ আল্লাহ পাকের। ইকো সামান্য কমায় সাউন্ডটা বাসায় দেন।
আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে মানুষ না বানায় অন্য অনেক কিছুই বানাইতে পারতেন। সাথে সাথে আরও একটা অনুগ্রহ আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের উপরে করেছেন। সেই মানুষ বানানোর পাশাপাশি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে মুসলমানের ঘরে জন্মদান করেছেন। আরো একবার বলেন আলহামদুলিল্লাহ। আল্লাহ চাইলে আমাদেরকে হিন্দুর ঘরে পাঠাইতে পারতেন, খ্রিস্টানের ঘরে পাঠাইতে পারতেন, ইহুদির ঘরে পাঠাইতে পারতেন, নমরুদ ফেরাউনের ঘরে আল্লাহ পাক পাঠাইতে পারতেন। কথা বলেন, পারতেন কি পারতেন না? এটা আল্লাহ পাক রব্বুল আলামিন করেন নাই। আদমিয়াত দাদাই বাজব মুসলমা করদাই, আদমিয়াত দাদাই মাজব মুসলমা করদাই, আয় খোদা কুরবা শাওয়াম ইহসাব আর ইহসা করদাই। কবি বলতেছেন যে আল্লাহ পাক তুমি আমাদেরকে মানুষ বানাইছো, জীবন যৌবন সবকিছু তোমার জন্য কুরবানি, যে আল্লাহ পাক তুমি এহসানের উপরে এহসান আমাদের উপরে করেছো, অনুগ্রহের উপরে অনুগ্রহ আমাদের উপরে করেছো, যেই অনুগ্রহের কোনো শেষ নাই, এত বেশি পরিমাণে অনুগ্রহ তুমি আমাদের উপরে করেছো। আমাদেরকে আল্লাহ পাক কত দামি বানাইছেন, মানুষকে আল্লাহ পাক কত দামি বানাইছেন, সর্ব উৎকৃষ্ট সর্বশ্রেষ্ঠ জাতি আল্লাহ পাক আপনাকে আমাকে বানাইছেন। আমাদের থেকে দামি আল্লাহ পাকের আর কোনো মাখলুক নাই। আপনি যা কিছু দেখবেন দুনিয়ার মধ্যে সব কিছু আল্লাহ পাক রব্বুল আলামিন সৃষ্টি করেছেন এই মানুষের জন্য, আর মানুষকে সৃষ্টি করেছেন আল্লাহ পাক রব্বুল আলামিন একমাত্র শুধুমাত্র কেবলমাত্র কুদরতে হাকিম আল্লাহ তাআলার গোলামি করার জন্য। জোরে বলেন সুবহানাল্লাহ। যা দরকার তোমার, যা দরকার সব আমি আল্লাহ পাক দিয়ে দিয়েছি তোমাকে, কোনো কিছুর প্রয়োজন আমি আল্লাহ অপূর্ণ রাখি নাই। শুধু তোমার কাজ হলো একটা, যে তুমি শুধু আমি আল্লাহর গোলামি করবা, আর কোনো কাজ তোমার নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন সব সময়ের জন্য সাধারণত রীতিনীতি অনুযায়ী বাজান, মানুষ যখন গুরুত্বপূর্ণ কোনো কথা বলে, মানুষ যখন কথাটাকে বিশ্বাস করানোর চেষ্টা করে, তখন মানুষ কথায় কথায় কিরে কীর্তন করে, আল্লাহর কসম করে করে বলে। আমরা যখন চেষ্টা করি একজন মানুষকে কথার গুরুত্ব আরোপ করার জন্য, আমার কথাটা যেন সে বিশ্বাস করে, এই বিশ্বাস করানোর জন্য আমরা কি করি? আল্লাহর কিরে আমি সত্যি কথা বলতেছি, কি বলে কি বলে না? আবার আল্লাহর কিরে আমি সত্যি কথা বলতেছি, এই কথা বলেও কিন্তু অনেকে মিথ্যা কথা বলে। কথা কন বলে বলে। সাধারণত দেখা যায় বেশিরভাগ ক্ষেত্রে বেশি মিথ্যা কথা বলে এই লোকটা কথায় কথায় বেশি কসম খায়। কারণ ওই মিথ্যাবাদী যে, ওর একটা শাস্তি হলো ওরে কেউ বিশ্বাস করে না। একটা লোক যখন মিথ্যায় প্রসিদ্ধ হয়ে যায়, সবাই এলাকার লোক জেনে ফেলেছে ও মিথ্যাবাদী, তখন কিন্তু ওর কথা আর কেউ সত্য কথা বললেও ওর কথা আর কেউ বিশ্বাস করে। আপনাদের মনে আছে কিনা, অনেকে পড়াশোনা করেছেন তাদের জানা থাকবে, কোন এক সাবজেক্টের রাখালের গল্প আছে না, বাঘ আইছে বাঘ আইছে, মনে আছে না? ওই যে গল্প ছোটবেলায় আমরা পড়ছিলাম, বাঘ আইছে বাঘ আইছে, আর এলাকার লোকজন ওরে বাঁচানোর জন্য লাঠি সোটা নিয়ে চলে যায়, গিয়ে দেখে না বাঘ নেই। সর্বসত্য সত্য একদিন বাঘ চলে আসছে, সেই দিন চিল্লাপাল্লা করছে, ওই দিন আর কেউ যায় নাই। ওই দিন আর কেউ যায় নাই কেন? আগের কয়েকদিন গিয়ে ধোকা খাওয়ার কারণে মানুষের মধ্যে সত্য ঘটনাটাও কিন্তু মানুষ আর বিশ্বাস করলো না, লোকটা জীবন শেষ হয়ে গেল। কি কথা, ঠিক না? এই জন্য মিথ্যাবাদী যখন মিথ্যায় প্রসিদ্ধি লাভ করে, মিথ্যাবাদী যখন মিথ্যা কথা বলতে বলতে অভ্যস্ত হয়ে যায়, মানুষ সামনে ওর আর মিথ্যা কথা সত্য কথা বললেও মানুষ ওর কথাটা আর বিশ্বাস করতে চায় না। ও দুনিয়ার মুসলমান, আমি আপনার কাছে জিজ্ঞাসা করি বা যান সমস্বরে সবাই একটু জবাব দিবেন। আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের শুরু থেকে শেষ পর্যন্ত কত জায়গায় মিথ্যা বলেছেন? কথা বোঝেননি? কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ কয় জায়গায় মিথ্যা কথা বলেছে? অনেকে এখনো পর্যন্ত মুখ খোলে নাই। কোরআনের শুরু থেকে শেষ পর্যন্ত এক জায়গায় এক জাররা পরিমাণ কি মিথ্যা কথা আছে? নাই, কোন জায়গায় মিথ্যা কথা নাই। তারপরেও আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআনে হাকিমের মধ্যে অগণিত জায়গায়, অনেক জায়গায় কসম করে করে আল্লাহ পাক আমাদেরকে বুঝাইছেন, বলেছেন, শুধুমাত্র কেবলমাত্র আল্লাহ পাকের ওই কথাটার ওজন এবং ভারিত্ব আমাদেরকে অনুধাবন করানোর জন্য, বুঝানোর জন্য আল্লাহ পাক কসম করে করে আমাদেরকে বুঝাইছেন। ওয়াশ-শামসি ওয়া দুহাহা ওয়াল কমারি ইযা তালাহা ওয়ান নাহারি ইযা জাল্লাহা ওয়াল লাইলি ইযা ইয়াগশাহা ওয়াস সামাই ওয়া মা বানাহা ওয়াল আরদি ওয়া মা তাহাহা ওয়া নাফসিন ওয়া মা সাওয়াহা। এই পর্যন্ত আল্লাহ পাক রব্বুল আলামিন নয় বার কসম করে করে আমাদেরকে বলেছেন। প্রত্যেকটা শব্দের শুরুতে যে ওয়া আছে, ওয়া, ওয়া শামসি ওয়া দুহাহা, এই যে ওয়াটাকে বলা হয় ওয়ায়ে কসমিয়া, কসম করার জন্য ওটাকে ব্যবহার করা হয়।
অনুরূপভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার তেলাওয়াতকৃত সূরার মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ওয়াত্তিনি ওয়াজ-জাইতুনি ওয়া তুরি সিনিনা ওয়া হাযাল বালাদিল আমিন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই আয়াতের শুরুতে, এই সূরার শুরুতে ওয়াত্তিন মানে জট ডুমুরের কসম। ভালো করে লক্ষ্য করেন বাজান, সূরায়ে তিনের উপরে সামান্য কিছু কথা নির্ধারিত সময়ের মধ্যে বলবো, খেয়াল করেন।